স্বপ্নবন্দি। কালকের সেই ছোট্ট মেয়েটি আজ হয়ে গেছে অনেক বড়। ভাইয়ের পড়াটা জরুরি বলে বিসর্জন দিল তার স্বপ্ন জলে। ইচ্ছে ছিল বড় হয়ে দিদিমণি সে হবে। মা বলল, মেয়ে মানুষের অত পড়ে কি হবে? ছোট্ট মেয়েটি চেয়েছিল উড়তে মেলে ডানা, কিন্তু তারই এখন হাসি খেলা মানা। আর দুদিন বাদেই তার বাজবে বিয়ের সানাই, বয়স হবে তার বছর ষোলো মাস আড়াই। আর ছোট্ট কাঁধে তার বিশাল ভার, তার দু চোখ ভরে অশ্রু জলের বান। সেই জলে তার ধুয়ে গেল সব স্বপ্ন। ভুলল সে যে মানুষ সেও ছিল, যে দেখত স্বপ্ন স্কুলে পড়ানোর, তারই পায়ে আজ বেড়ি, হৃদয় নামের খাঁচায় বন্দি তার সকল স্বপ্নগুলি।